সৎ মায়ের পছন্দ করা ৩৮ বছর বয়সী প্রবাসী ছেলের সাথে যখন আমার বিয়ে হয় তখন আমার বয়স তার অর্ধেক। মায়ের মুখের উপর কথা বলার সাহস ছিল না বিধায় চুপ করে বিয়ের আসরে বসে যাই আমি। মনে করেছিলাম বিয়ে করলে হয়তো ভালো একটা পরিবেশ পাব, যেখানে আমি সুখে থাকতে পারবো, কিন্তু যেটা ভেবেছিলাম সেটা ভুল ছিল। এক নরক থেকে মুক্তি পেয়ে আমি যে আরেক নরকে গিয়ে পড়েছিলাম এটা বুঝতে আমার দুদিনও সময় দরকার পড়েনি। স্বামী নামের একটা কীটের হাতে এসে পড়েছিলাম আমি। জানি না কোন স্বামী তার সদ্য বিয়ে করা বউকে অশ্লীল ভাষায় বকে দেয়, কিন্তু সেদিন কোনো অপরাধ না করেই আমাকে প্রচুর বকা শুনতে হয়েছিল। ২১ দিনের ভয়াবহ দিন কাটানোর পর আমার স্বামী যখন বিদেশে চলে গেল তখন একটা দীর্ঘ অস্তিত্ব নিঃশ্বাস ফেলেছিলাম এই ভেবে যে অন্তত কারো বকা আমার মায়ের খাওয়ার লাগবে না। কিন্তু আমার ভাগ্য যে আমার জন্মের পর থেকেই আমার বিপক্ষে সেটা আমার মনে ছিল না। উনি যাওয়ার পর থেকে আমার দেওর আর আমার ননদের বড় ছেলে আমাকে সেক্সুয়ালি হ্যারাসমেন্ট করতে থাকে। পেছন থেকে এসে জড়িয়ে ধরা, স্পর্শকাতর জায়গাগুলো হাত দেওয়া ছাড়া যত রকমের কাজ আছে তারা করতে লাগলো। আমার শাশুড়িকে জানালাম বিষয়টা, কিন্তু ও যে রসুনের প্রত্যেক কটায় মুখ এক জায়গাতে থাকে, ওরাও ঠিক তেমন। আমি অভিযোগ করার পর থেকে আমার উপর নির্যাতনের মাত্রা বেড়ে গেল। সবচেয়ে বেশি আশ্চর্য হলাম যখন আমার ননদের ছেলে আমার সাথে বাজে ব্যবহার করত। শাশুড়িকে জানানোর পর যখন কোনো কাজ হলো না, সিদ্ধান্ত নিলাম আমার স্বামীকে বিষয়টা জানাবো, কিন্তু সেটাও হলো না। আমার ফোন কেড়ে নেওয়া হলো, আমাকে ধমকি দেওয়া হলো, যদি তার ছেলের কানে কিছু যায় আমার খবর খারাপ হবে। মুখ বুজে সহ্য করা ছাড়া আমার কোনো উপায় ছিল না। আমার জায়ের সাহায্য নিয়ে আমার স্বামীকে আমি সব জানালাম, কিন্তু তাতেও কোনো লাভ হলো না। উল্টো আমার স্বামী লিমন আমাকে দুশ্চরিত্রা বানালো আর যত রকমের বাজে কথা আছে সব শুনিয়ে দিল আমাকে। সেদিন সারাদিন রাত আমি কান্না করেছিলাম। যে সংসারে স্বামীর কাছে বউয়ের কোনো মূল্য থাকে না, সেই সংসারে থাকা আর না থাকা সমান। তবুও মুখে কুলুপ এঁটে অত্যাচার সহ্য করেছি। এরই মাঝে আমি আমার বাবার বাড়িতে বেড়াতে যেতে চাইলে আমার শাশুড়ি আমাকে বলল, তুমি যদি এই বাড়ি থেকে এক পা কোথাও যাও তাহলে আমার ছেলেকে ডিভোর্স দিয়ে যেতে হবে। আমার পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছিল আমার শাশুড়ির কথা শুনে। বাপের বাড়ি যাওয়ার সাথে যে ডিভোর্সের সম্পর্ক আছে সেটা আমি প্রথম এই বাড়ি থেকেই দেখেছিলাম। এইভাবে 7টা মাস কেটে যায়। এরই মাঝে আমার বাবা, বড় ভাই বা সৎমা কেউ আমাকে একবারের জন্য দেখতে যায়নি। আমার স্বামী দুবাই থেকে বাড়িতে আসার সাথে সাথে আমাকে ডিভোর্স দিয়ে নিয়ে যাওয়ার কথা হয়। উনি আমার একটা কথাও শোনেনি, ওর মায়ের কথা শুনে আমাকে ডিভোর্স দিতে চায়। আমার স্বাক্ষর হওয়ার পর আমাকে বলে, এবার কোথায় যাবি যা। আমার মোবাইল, কিছু টাকা, গয়না সহ যাবতীয় কিছু রেখে দেয় ওরা।
শুধু স্যান্ডেল পায়ে সেদিন ওই বাড়িকে পর করে চলে এসেছিলাম। আর বারবার আল্লাহর কাছে বলছিলাম, আল্লাহ আর কোনো মেয়ের সাথে যেন এমনটা না হয়। বিয়ের সময় ভেবেছিলাম কষ্ট হয়তো বা বিদায় করে দিয়ে বাপের বাড়ি থেকে চলে গেলাম, কিন্তু অভাগীর দিকে কষ্ট বারবার ফিরে তাকায়, তার পিছু ছাড়তে চায় না। তা না হলে কি আর আরও বেশি কষ্ট নিয়ে আমার বাবার বাড়িতে ফিরে আসি? বাড়িতে ঢুকে যাই, সাথে দেখা হয় সে আমাকে অচেনা লোক মনে করে এগিয়ে চলতে শুরু করে। একমাত্র আমার চাচি আমাকে জড়িয়ে ধরে কান্না করে আর আমাকে মেন্টালি সাপোর্ট করে। কিন্তু যাদের সাপোর্ট দরকার তারা যদি না করে তাহলে কি আর কষ্ট কমে? আমার ভাবির কাছে গেলাম, সে আমাকে বলল ভাইয়ের কাছে গিয়ে ক্ষমা চাই। মনে অনেক সাহস সঞ্চয় করে বড় ভাইয়ের কাছে একটু ছায়ার খোঁজার আশায় গেলাম, কিন্তু সে ভাই আমাকে তার পায়ের জুতা খুলে চোরের মতো পিটিয়েছিল। ভাবি গর্ভবতী ছিল, আমাকে ঠেকাতে গিয়ে সেও ভাইয়ের হাতে মার খেয়েছিল। ভাই শুধু বলতেছিল সব দোষ নাকি আমার, কিন্তু কেউ একটাবার বুঝতে চাইল না যে আমার সংসার ভাঙতে আমার কোনো দোষ নাই। আবার সেই উঠতে বসতে সৎ মায়ের খোঁজা, ভাইয়ের দুর্ব্যবহার, আব্বা মুখ গোমড়া করে থাকা, মোটের উপর সবকিছুতে জাহান্নামী আগুনের মতো মনে হচ্ছে। আমি যদি দুদিন না খেয়ে থাকতাম কেউ এসে খাইয়ে দিয়ে যাওয়া তো দূরের কথা, এসে জিজ্ঞেসও করতো না আমি খেয়েছি কিনা। শুধু আমার ছোট চাচি এসে আমাকে খাইয়ে দিয়ে যেত, তবুও সবসময় আসতে পারতো না। আর ভাবি ভাইয়ের কথায় বাইরে আসতে পারতো না। সিদ্ধান্ত নিলাম বাড়ি থেকে দূরে কোথায় চলে যাব, যেখানে আমার কেউ নেই, পরিচিত কেউ নেই। দরকার হলে কাজ করে খাবো কোথাও, তবু এই নরকে থাকতে পারবো না। কিন্তু পারছিলাম না, কিন্তু সেই সাহসের সঞ্চয় করতে পারছিলাম না যেটা আমার মা করে দেখিয়েছে। যে সাহসের কারণে আমাকে হতে হয়েছে একটা পুরো পরিবারের কাছে কুকুরের মতো, যে সাহসের কারণে আমাকে দেখলে অন্য সবাই নাকি ছিটকাতো, সেই সাহসটা আমি দেখাতে না পেরে ওই বাড়িতেই থেকে গেলাম। বেশ অবস্থা সম্পূর্ণ একটা পরিবারে আমার জন্ম হয়েছিল। শুনেছিলাম একটা মেয়ের আশায় যখন সবাই ছিল তখন আমার জন্ম, কিন্তু কে জানতো সোনার চামচ মুখে নিয়ে জন্ম নেওয়া শিশুটির জন্য ভয়াবহ সুখ অপেক্ষা করছে। আমার জন্মের পরে আমার মা আমার বাবাকে বিদেশে পাঠিয়ে দেয়, যাতে আমার ভবিষ্যতের জন্য কোনো চিন্তা করা না লাগে। বাবা মায়ের কথা মতো বিদেশে চলে। আর মা এদিকে বাবার আগোচরে একটা ব্যাংকে চাকরি নেয়, কিন্তু এটা আমার বাড়ির আশেপাশে কারো চোখে সহ্য হয়নি, এমনকি আমার মেজো কাকুও না। আমার বাবাকে মায়ের চাকরির ব্যাপারে সব কিছু বলে দেয়, আর সেই দিনই ফোন দিয়ে বাবা মায়ের সাথে প্রচুর ঝগড়া করে এবং মাকে চাকরি ছাড়তে এক প্রকার বাধ্য করে। মা চাকরি ছেড়ে দিয়ে বাড়িতে সময় কাটাতে লাগলো। এরই মধ্যে বাড়ির পাশের এক ভদ্রলোকের নজর পড়ে আমার মায়ের উপর। আমার বয়স তখন 7 বছর। সবসময় লোকটার মায়ের পিছু পিছু ঘুরতো।
আর মা যেখানে যাবে সেখানেই যাবে। আমি শুধু মায়ের নিবরে কান্না করা দেখতাম, কাউকে ভয়ে কিছু বলতাম না। এটা ভেবেছি অপবাদ বের হয়ে যাবে। অথচ যে লোকটা এই ঘৃণা কাজ করতো সে দুটো বাচ্চার বাবা। একদিকে বড় ভাইয়ের উচ্ছলঙ্খ জীবনযাপন, অন্যদিকে ওই লোকটা জ্বালাতন মাকে দুর্বিহ করে তুলেছিল। এরই মাঝে কাটার উপর বিষ ফোড়া হয়ে আসে আমার দূর সম্পর্কে খালা। সে এসে মাকে বলে যে খালু বিদেশে যাবে, কিছু টাকা লাগবে, কিছু টাকা লাগবে। টাকার পরিমাণে 5 লাখের মতো। মা তার বোনের মুখের দিকে তাকিয়ে টাকা দেওয়ার কথা বলে, কিন্তু সেটা আমাদের গ্রাম থেকে উচ্চ সুদে নিয়ে। আর সেই সুযোগটাকেই কাজে লাগায় ওই বদলোকটা মায়ের কাছে আসার জন্য মাকে 2 লাখ টাকা ধার দেয়। হয়তোবা ভাগ্য এমন ছিল, দুর্ভাগ্য বশত খালু টাকা ধার খায়। সেটা হয়ে যায় আমার মায়ের জীবনের জন্য সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। সুদের পরিমাণ যত বাড়তে থাকে তখন লোকটা সারাক্ষণ মায়ের সাথে থাকতো। এক কথায় পরিস্থিতির ফায়দা লুটতে থাকতো। হঠাৎ করে মা চেঞ্জ হতে লাগলো। যে মা আমাকে কোনোদিন বকা দিত না, সে মা আমার গায়ে হাত তুলতো। তখন দিন দিন আমার মা ওই লোকটাকে বেশি গুরুত্ব দিতে থাকতো। তখন তো বুঝতাম না কাহিনী কি, এখন বুঝি মা পরকীয়ায় জড়িয়ে পড়েছিল। সেটার বাঁধন থেকে মা বেরিয়ে আসতে পারে নাই। লোকটা আমার বাবার থেকেও সুসৌন্দর্য ছিল। সেই সৌন্দর্যের মোহ পড়েই হয়তোবা আমার মা সব ফেলে তার হাতে হাত রেখেছিল। গল্পটা কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।